আমি Jitendra Namasudra, YouTube channel এবং ফেসবুক পেজ। প্রিয় দর্শকগণ, আপনারা কিছু দৃশ্য দেখাইলাম এবং যে দৃশ্যগুলো হয়েছে চা বাগানের দৃশ্য। তো এই চা বাগানের দৃশ্য অনেক শত শত পুরানা বাগান, চা বাগান। উপরে যে দেখা যায় চা গাছ এগুলা। তো ও ভিডিও ওখানেও শেষ করলাম। আমার গরুটা কমাই গেল দেখলি এখন। কত সুন্দর চায় বাগান, আসাম ট্রি, কালিনগর রাজা ট্রি। তাই আপনারা দেখুন। আর আমি আইছি আমার ওই যে গরু নোয়াত, আইয়া দেখি আমার গরু কেন হয়ে গেছে। তাই ভিডিওর মাধ্যমে আমি কিছু দৃশ্য দেখাইলাম সবাই রে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবা আর জানাইবা, এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা। কত সুন্দর চায় বাগান, আসাম ট্রি, কালিনগর রাজা ট্রি। তাই আপনারা দেখুন। আর আমি আইছি আমার ওই যে গরু নোয়াত, আইয়া দেখি আমার গরু কেন হয়ে গেছে। তাই ভিডিওর মাধ্যমে আমি কিছু দৃশ্য দেখাইলাম সবাই রে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবা আর জানাইবা, এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা।